তো বন্ধুরা এখন আমরা যেতে চলেছি মেলার ভেতরে, তো চলো মেলার ভেতরে যাই।
তো বন্ধুরা আমরা প্রায় পাঁচ মিনিট হাঁটার পর এখন চলে এলাম মেলার সামনে।
তো মেলার ভেতরে এসে দেখছি কি এখানে প্রচুর ধরনের জিনিসের দোকান রয়েছে।
আর তোমাদেরকে আমি দোকানের এক একটা করে জিনিস দেখাতে চলেছি। তো সব কিছু দেখার পর এখন আমরা দেখতে চলেছি মা বাসন্তী ঠাকুরকে। তো চলো সবাই একবার দর্শন করে নাও আর নমো দিয়ে দাও। আর হ্যাঁ, মা বাসন্তীর মন্দিরের সঙ্গেই আছে ভোলেনাথের মন্দির। তো চলো একবার সবাই ভোলে বাবাকে দর্শন করে নাও। আর আরো দুটো শিবলিঙ্গ আছে এই বট গাছের তলায়, তো দেখে নাও সবাই। তো সব ঠাকুর দেখার পর এখন আমরা দেখতে চলেছি বাচ্চাদের খুবই আনন্দর জিনিস। তো চলো দেখি। আর এখানে দেখছি কি কতগুলো ছেলেপেলে দাঁড়িয়ে আছে, আর দুটো ছেলে পুরো মজা নিচ্ছে জাম্পিং জাম্পিং করে। এই দেখো কত মজা এদের, দেখো কেমন লাফ পাচ্ছে। তারপর যা ঘটলো আমার সঙ্গে, আমার ভাস্তি খুবই কান্না করছে, সে নাকরদোলায় চড়বে সেই জন্য। সেই জন্য আর বেশি দেরি না করে ওকে নাকরদোলার দিকে নিয়ে গেলাম। আর নাকরদোলায় এখানে এসে দেখছি কি প্রচুর ভিড় নাকরদোলায়। আর এত ভিড়ের জন্য আমার ভাস্তিকে আমি বললাম, এ তুই কি গাড়ি চালাবি? আর ও তো এক কথায় রাজি হয়ে গেল। আর ওকে তাড়াতাড়ি করে গাড়িতে বসিয়ে দিলাম।
मामला है रिस्की, अच्छा चेहरा पर बंद।
তো বন্ধুরা ব্লগটা যদি ভালো লাগে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব তাড়াতাড়ি করো।